আমাদের সকল সম্মানিত অতিথিবৃন্দদের হাতে চারা গাছে জল সেচনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ সূচনা। সবাই মিলে করতালির মাধ্যমে।
ফেলে তোর এমন সে স্বপ্ন দিয়ে আমার জন্ম।
আমাদের এলাকার।
এবং এখানে এসে রাজীব মজুমদারও আছেন, উনি বলেছেন ডিটেলস কি ওনার এ অধীনে এটা কিভাবে কাজ হচ্ছে ডিটেলস বলেছেন। এবং আমাদের মাননীয় বিধায়ক জিতেন্দ্র বাবু এবং মাননীয় সভাধিপতি ওনারাও ওনাদের মতো করে বক্তব্য ব্যক্ত করছেন। আমি এটা বলতে পারি যে আমাদের সরকার 2018 সালে সরকার পরিবর্তনের পরে এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে ভিশন, যে দেশের আমাদের যা লোক সংখ্যা 140 কোটি, অধিকাংশ লোক মানে অ্যাবাভ 60% লোক যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত। এবং এটা সত্য, মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে যারা দেশের স্বার্থে কথা বলতেন, তারা প্রত্যেকে একটাই কথা বলতেন যে ভারতবর্ষ সেদিন শক্তিশালী দেশ হবে যেদিন গ্রামীণ ব্যবস্থাকে শক্তিশালী করা যায়, গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা যায়। গ্রামকে বাদ দিয়ে কখনো দেশের অর্থনীতি শক্তিশালী হতে পারে না। এবং এটা লক্ষ্য করে সবাই বলেছেন, কিন্তু সবাই বলতে পারে, কিন্তু এটাকে যে ভাবনা, যে চিন্তা বা যে যোজনা, সেগুলোকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের পদ্ধতি তার মানে নিতে হয়, সেটা কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সে ভাবনাকে সামনে রেখে এবং দেশের সর্বস্তরের কৃষকদের শক্তিশালী করার জন্য ওনার এই পরিকল্পনা আজকে ভারতবর্ষের কৃষি ব্যবস্থাকে অন্যতম পর্যায়ে পৌঁছেছে। এটা।
Bono মুহূর্ত। এখানে আপনারা সবাই দেখছেন যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের নাবার্ডের RIDF scheme থেকে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের একটা প্রজেক্ট এখানে হাতে নেওয়া হয়েছে, যার মূল্য হচ্ছে 4 কোটি 20 লক্ষ টাকা এই জামজুরি বাজারের ডেভেলপমেন্টের জন্য। এখানে একটা মাল্টি স্টোরি বিল্ডিং প্লাস এখানে মার্কেট স্টল করা হবে। তো সেটারই আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠান। তো এখানে আমরা আবারও সবাইকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমরা জানি যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেগুলো আছে, এইসব ফ্ল্যাগশিপ প্রোগ্রামের জন্য আমাদের কাকড়াবন এলাকার বিগত দিনগুলোতে অনেক অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে। আমাদের কাকড়াবনে মূলত 17টি জিপি আছে এবং 5টা ভিসি আছে। আমাদের যতগুলো মেজর মার্কেট আছে, বিগত 5, 6, 7 বছরে আমাদের একটা মার্কেটও বাকি নেই যেগুলো আমরা আমাদের এগুলোকে উন্নতিকরণ করিনি, এগুলোর নতুন করে ডেভেলপমেন্ট হয়নি। এগুলোকে ম্যাক্সিমাম মার্কেট, শুধু এখন 2-3টে মার্কেট বাকি আছে যেগুলোকে আমরা এখন আমাদের এই RIDF স্কিমের আন্ডারে আমরা এখন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করব। বাকি মেজর সব মার্কেটেরই আমরা উইদিন 5-6 ইয়ারের মধ্যে আমাদের ডেভেলপমেন্ট হয়ে গেছে অলরেডি। তো এটার জন্য আমরা স্যারকে অসংখ্য ধন্যবাদ দেবো। এটা স্যারের গাইডেন্সের জন্য, স্যারই এগুলো সব আমাদের গাইড করে স্যার স্যাংশন করেছেন এবং এগুলো করতে সহায়তা করেছেন, সেজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি
আজকে জামজুরির মতো এই গ্রাম পঞ্চায়েত না শুধু, সারা রাজ্যের গ্রামীণ এলাকাগুলো কৃষি ব্যবস্থার সঙ্গে জড়িত। আজকে মানুষকে দরজায় দরজায় ঘুরতে হয় না, যারা প্রকৃত কৃষক তাদেরকে সরকারের সুযোগ সুবিধা তারা প্রত্যেকে পায়। কৃষি ব্যবস্থাকে উন্নত করার জন্য একশো মহাজন প্রথার কারণে যখন বিভিন্ন বিপর্যয়ের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা টন্যা থেকে শুরু করে খরা থেকে শুরু করে, যখন গরিব কৃষকরা যখন তারা ক্ষতিগ্রস্ত হতো, তখন তারা ফিরে আবারও সে কৃষিকাজে যুক্ত হতে পারত না, কারণ তাদের কাছে অর্থের অভাব। সে সময় তারা বিভিন্নভাবে মহাজনদের কাছে ধার দেনা করে জমি বন্ধক দিয়ে তারা করতে হতো। এবং এই ব্যবস্থাকে টোটালি প্রধানমন্ত্রী সেটাকে তুলে দিয়ে কি করলেন যে না, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে minimum support to the মানে টোটাল কৃষকদের, যে কারোর কাছে হাত পাততে হবে না, যদি বিপর্যয়ের মধ্যে পড়ে তাহলে তারা ফিরে দাঁড়াবার জন্য তাদেরকে শক্তিশালী করার ব্যবস্থা উনি করেছেন। আমাদের রাজ্য আজকে কৃষক সম্মান নিধি প্রকল্প প্রতিটা কৃষকের কাছে পৌঁছে দেওয়ার আপ্রাণ প্রচেষ্টা সরকার করেছে।
তো এখানে কৃষি ব্যবস্থাকে যদি এভাবে করে, কৃষি উৎপাদনের জিনিসপত্র, উৎপাদন সামগ্রীকে বিক্রি করার জন্য খালি আকাশের নিচে রোদের জলে পুড়ে তাদেরকে কৃষি ব্যবস্থা, সেখানে উৎপাদিত ফসলকে এনে আবার সেটা বাজারজাত করতে হতো। প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষে তিনি এই ব্যবস্থার উপর জোর দিতে, আমরাও রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সেখানে যে কৃষকদের শুরু সরকার করেছি আমরা, তাদের উন্নতির শেষ যেখানে তাদের পর্যায়ে পৌঁছাতে পারে সে দায়িত্ব নিয়ে এ রাজ্যের কোথাও বাদ নেই, ডিস্ট্রিক্ট নয়, কোনো মহকুমা নয়, প্রত্যেকটি সাব ডিভিশনের মধ্যে, মহকুমার মধ্যে জায়গায় দেখে দেখে যেখানে কৃষকদের সেখানে মার্কেট, সেই জায়গাতে এই গত 8 বছরে আমরা বিভিন্নভাবে মার্কেট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। বিল্ডিং বানানো নয়, এই মার্কেটের মাধ্যমে যাতে কৃষকরা উৎপাদিত ফসল সেখানে তারা বিক্রি করতে পারে এবং তাদের মাথার উপরে ছাড় থাকে, এই পরিকল্পনা নিয়ে আমরা শুরু করেছি 2018 সাল থেকে। আমার জানা মতে এখানে এই গোমতী ডিস্ট্রিক্ট, আমি সারা রাজ্যের কথা, আমি শুধুমাত্র গোমতী ডিস্ট্রিক্টের মন্ত্রী নই, আমাকে সারা রাজ্যের আমাদের এই পরিকল্পনার সঙ্গে কথা বলতে হবে। তবে এতটুকু বলবো যে আজকে এখানে প্রত্যেকটা জায়গাতে মার্কেটে যেখানে দু একটা জায়গাতে অভাব ছিল, সেখানে সভাধিপতি বলেছে যে কোথায় পালাটানা বড় মার্কেট লাগে, ছোট মার্কেট দিয়েছিলাম আমার সময় একটা, ও নেয়নি, করেনি, সেটাকে এখন বড় আকারে দেওয়া হয়েছে। তুলামোড়া মার্কেটের জন্য মাননীয় বিধায়ক এখানে সেখানেও মার্কেট হচ্ছে। অভিষেক দেবরায় মাতার বাড়িতে গর্জি থেকে শুরু করে অনেক জায়গায় মার্কেট করে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে আবারও নতুন করে যেখানে মহানি বড় পুরনো বাজার, বড় মার্কেট সেখানে দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মাননীয় বিধায়ক রামপদ জামাতিয়া সেখানে বিভিন্ন গ্রামে তিনি কিল্লাতে বড় মার্কেট করে দেওয়া হয়েছে। তৎকালীন সময়ে 4 কোটি টাকার উপরে ব্যয় করে কিল্লা বাজারে বড় মার্কেট করে দেওয়া হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা জায়গাতে, প্রতিটা জায়গাতে, এছাড়া অমরপুর মার্কেট করে দেওয়া হয়েছে, নতুন বাজার মার্কেট করে দেওয়া হয়েছে, শিলাছড়ি মার্কেট করে দেওয়া হয়েছে। তো এখানে এই ডিস্ট্রিক্টের মার্কেট এখন খুঁজলে নতুন বাজার সৃষ্টি হলে মার্কেটের প্রশ্ন আসবে, না হলে পুরনো বাজারগুলো সব মার্কেটে দেওয়া হয়েছে। উদয়পুর কোথায় মার্কেট নেই? শালগড়া মার্কেট দেওয়া হয়েছে, জামজুড়িতে অনেক আগে মার্কেট ছিল, নতুন করে এই মার্কেট দেওয়া হয়েছে এবং ধ্বজনগর মার্কেটের কাজ চলছে, টেপানিয়া মার্কেট হচ্ছে, পূর্ব ধ্বজনগর আর ধ্বজনগর নিয়ে সমস্ত কি সেখানে মার্কেট অলরেডি হয়ে গেছে। শহরের মধ্যে সেখানে এখানে বাস স্ট্যান্ডের কাছে মার্কেট হয়েছে, সেখানে রাজনগর এরিয়া এবং ভদেশাপা এরিয়াতে মার্কেট হয়েছে, নতুন মার্কেট হচ্ছে সেখানে ব্রহ্মবাড়িতে। কোথায় মার্কেট বাকি? আমাকে তো মার্কেট এখানে দেখার কোনো জায়গা নেই। একটা মার্কেট দেওয়ার প্রস্তাব আমাকে মাননীয় মন্ত্রী বলেছিল যে আপনার বিধানসভাকে একটা মার্কেট করুন, কোথাও করবেন, বলছে আমাকে জায়গা নেই। মাননীয় বিধায়ক অভিষেক দাদা বলেছে আমাকে দিয়ে দিন, আমি মোহানি মার্কেট দিয়ে দিলাম। তো কোশ্চেন হচ্ছে সরকার এইভাবে চিন্তা করছে যে মার্কেট দিয়ে টোটাল কৃষকদের শুধুমাত্র জমি চাষ করার টাকা দিলাম, উৎপাদিত ফসল সেখানে আবারও সেই রাস্তা রাস্তায় ঘুরবে সেটা নয়, তারা যথেষ্ট সম্মানের সঙ্গে তারা মার্কেটে বসে ব্যবসা করতে পারবে। এটাই আমাদের মূল লক্ষ্য।